আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবর কাত সম্মানিত দর্শক অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সভাপতি বা সাধারণ সম্পাদক তাদের পরিচয় প্রকাশিত হওয়ার পর সারা বাংলাদেশে হইচই পড়ে গিয়েছে পক্ষে বিপক্ষে নানারকম কথাবার্তা হচ্ছে সেগুলো নিয়ে বিস্তারিত না বলে যেটি বলা যায় সেটি হলো ছাত্রলীগের ব্যানারে থেকে সমন্বয়কদের ব্যানারে থেকে ইসলামী ছাত্র শিবির নামক যে সংগঠনটি এটি এতটা সুকৌশলে আওয়ামী লীগের বিরুদ্ধে এই পুরো আন্দোলনটিকে কোটা বিরোধী আন্দোলনকে সঙ্গবদ্ধ করেছে এবং প্ল্যান ওয়াইজ ধীরে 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 এটিকে এটি কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে দিয়েছে তা এই মুহূর্তে রাজনীতির জন্য একটা বিরাট শখ শখ মানে আমরা যেটাকে বলে হয় যে আঘাত মারাত্মক আঘাত আঘাতের কারণে যে বাংলাদেশের মূল রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ তো আওয়ামী লীগের পতন যদি বিএনপির হাতে হতো আমরা কেউ সফট হতাম না কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে সমন্বয়কদের হাতে এজন্য আমরা প্রথমে খুব আশ্চর্য হয়েছি এটা হলো কি করে এরপর যখন সমন্বয়কদের অনেক যারা সদস্য রয়েছেন যুবক তারা যখন পুরো আন্দোলনের যে ক্রেডিট তারা নিজেদের মতো করে নেওয়ার চেষ্টা করলেন ঠিক সেই সময়টিতে রাজপথের বেশ কয়েকজন সৈনিক কারো রাজনৈতিক পরিচয় আছে হয়তো কারো রাজনৈতিক পরিচয় নেই কিন্তু এই আন্দোলনের সময়টিতে তারা দেশবাসী নিকট পরিচিত হয়ে পড়েছিলেন তারা এই সমন্বয়কদের এই যে ক্রেডিট নেয়ার যে প্রবৃত্তি এর দ্বারা মারাত্মকভাবে আহত হয়েছিলেন তারপর ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা গ্রহণ এবং তার সরকারের সমন্বয়কদের অতিমাত্রায় প্রভাব এবং জামাতের এখানে প্রচ্ছন্ন তাদের যে সমর্থন এবং সরকার পরিচালনায় তাদের যে অংশগ্রহণ এটি নিয়ে অনেকে ফিস করছিলেন এবং কেউ কেউ এই আন্দোলনের পেছনে বিএনপি জনাব তারেক রহমানের যে নির্দেশনা তার কর্মকাণ্ড ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এরকম প্রচার যখন করছিলেন এবং বিএনপি যখন এটিকে আবার ওন করছিলেন ঠিক সেই সময়টিতে জামাত একটি কাণ্ড করে বসে কাণ্ডটা হলো যে জামাতের যে ছাত্র সংগঠন শিবির যারা এই আন্দোলনের সমন্বয়ক হিসাবে তারা মিশে ছিল এবং অনেকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের পরিচয় দলীয়ভাবে ফাঁস করে দেয় এবং সেটি ফাঁস করে দেওয়ার পর সারা বাংলাদেশের যে রাজনীতির হিসাব নিকাশ এটি ওলট পালট হয়ে যায় আওয়ামী লীগ রীতিমতো খেয়ে যায় বিএনপি এই যে এই আন্দোলনের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা এটা নিয়ে যেভাবে জোর গলায় বলছিল এবং জামাতকে এখানে তারা গণনার মধ্যে ধরছিল না সেখানে এই সমন্বয়কদের পরিচিত কয়েকজন মুখ সেই মুখের যারা লোকজন তারা শিবিরের সভাপতি বা শিবিরের সেক্রেটারি এটি প্রচারিত হওয়ার পর অনেকের মুখে এখন রীতিমতো চুনকালি পড়ে গিয়েছে পক্ষে বলার চেষ্টা করছেন অনেকে নেতিবাচক বলার চেষ্টা করছেন কেউ কেউ অতি প্রশংসা করে বলার চেষ্টা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগের কোলের মধ্যে শিবিরের লোকজন ছিল এবং ছাত্রলীগের মিছিলে থেকে ছাত্রলীগকে ডুবিয়েছে এটা যেন ফেরাউনে রাজপ্রাসাদে যেভাবে হজরত মুসা ইসলাম বেড়ে উঠেছিলেন ওইরকম একটা অলৌকিক ঘটনা অসাধারণ একটি উদাহরণ যে আমার শিবির সম্পর্কে দিচ্ছে এবং শিবিরের যে সভাপতি যে যুবক তিনি এখন টপ অফ দ্য মানে লাইন রাজনীতির এবং টপ অফ দ্য কান্ট্রি এই দুটো খেতাব একসঙ্গে তারা বহন করছে তো এর ফলে শিবির এবং জামাত এই মুহূর্তে রাজনীতিতে অনেকটা চাঙ্গা অবস্থায় রয়ে গেছে তো জামাত এবং শিবির তারা যে সত্যিকার অর্থে আসলে কী কর্মকাণ্ড করছিল এটা কিন্তু শেখ হাসিনা টের পেয়েছিলেন এবং আমরা দেখেছি যে কারণে অকারণে তিনি জামাতের উপর চড়াও হতেন শিবিরের উপর চড়াও হতেন এমনকি দাওয়াতি কর্মকাণ্ডের জন্য যে সকল জামাত এবং শিবিরের লোকজন একত্রে বসে আলাপ আলোচনা করতেন এবং বলতেন যে আমরা কোরআন নিয়ে হাদিস নিজ নিয়ে কিয়াস নিয়ে দিনের ক্ষেদমতে মতে কথাবার্তা বলছি তো সেখানে গিয়ে পুলিশ হানা দিয়ে সত্তর আশি জন একশো জন মহিলাকে সব গ্রেপ্তার পড়লো এই ঘটনা নিয়ে আমরা যারা সাধারণ মানুষ আমাদের মধ্যে যাদের নির্বুদ্ধিতার পরিমাণ খুব বেশি আবেগপ্রবণ তারা সেখানে একে গালাগালি করে করে তার একেবারে চোদ্দগোষ্ঠী উদ্ধার করেছে যারা ফিনারে জাহান্নামা খালেদুন এরা শুধু জাহান্নামে যাবে না একেবারে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে এই যে এত ধর্মপরায়ণার রমণী যারা বসে বসে কোরআন তেলাওয়াত করছেন কোরআনের আলাপ আলোচনা করছেন সেই ডিবি তাদেরকে সেখানে গিয়ে গ্রেপ্তার করলো এটি এটি কাজ হলো এখন এই যে প্রেক্ষাপটে সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে জামাত তাদের কাঙ্ক্ষিত মাকামে পৌঁছার জন্য যতই রকম কৌশল সেই কৌশলগুলো কিন্তু তারা নিয়েছে তারা দু হাজার চোদ্দো সনে মানে যখন দুটো আন্দোলন হল দু হাজার সনে যে বিনা ভোটে নির্বাচন হলো তার আগে যে একটা খুব এক বছরের মতো জ্বালা পোলাও আন্দোলন হলো বিএনপি এবং জামাত সেখানে জামাত খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কিন্তু সেটি আমেরিকা এবং ভারতের চক্রান্তে সেটা ফেল করে অর্থাৎ তখন যদি নির্বাচনে বিএনপি এবং জামাত আসতো আই এম শিওর যে তখন পর্যন্ত দেশের যে কালচার দু চোদ্দো সালে বিএনপি জামাত ক্ষমতা আসতো কিন্তু আমেরিকা এবং সেই ডিএমডাব্লিউ মজিনা এবং ভারত এমনভাবে কৌশল করল কৌশল করার পরে সেখানে আওয়ামী লীগের একটা ওভার দিয়ে দেওয়া হলো আর জামাত বিএনপি অনেকটা সেই নির্বাচনের পরে পশ্চিমাদের কথা মতো একটা নেগোসিয়েশনের রাস্তা খোলার জন্য আন্দোলন স্থগিত যদি আন্দোলনটা আরও তিন মাস চলতো তাহলে আওয়ামী লীগ সরকার হয়তো টিকত না কিন্তু সেখানে পশ্চিমারা জামাত এবং বিএনপিকে বিভ্রান্ত করেছে আবার দু হাজার পনেরো যখন আবার আন্দোলন হল তখনও জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে একেবারে সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু পরবর্তীতে সরকার নিজেদের অনেকটা গুছিয়ে নিয়েছে এবং সেই আন্দোলনে জামাত এবং বিএনপি পেরে ওঠে দু হাজার ষোলো থেকে জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা দাওয়াতি কর্মকাণ্ড চালাবে এবং এ বিষয়ে যে আমাদের অনেক শীর্ষ নেতার সঙ্গে আমার একান্ত আলাপ আলোচনা হয়েছে এবং তারাও এই কথাগুলো বলেছেন এবং আমিও সেই কথাগুলো আবার সরকারের যারা কর্তাব্যকেছে তাদের সঙ্গে যখন আলাপ আলোচনা করেছি তারা বলছেন না ঠিক আছে জামাতে এই কাজগুলো করুক কোনো অসুবিধা নেই ফলে পুলিশের পক্ষ থেকে কিন্তু ষোলো সতেরো আঠারো পর্যন্ত তাদেরকে একটা মোটামুটি ওয়াক ওভার দেওয়া হয়েছে এবং তখন মেট্রোপলিটন কমিশনার বেনুজি সাহেব তিনি এই বিষয়টা খুব ভালো করে জানেন তার সঙ্গে আমার এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল আর আমার সঙ্গে জামাতের নেতাদের মধ্যে সাবদুল হান্নান সাহেব এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছিলেন আমার সঙ্গে ওই সময়টিতে তখনও শফিক সাহেব এই পর্যায়ে আসেননি যাই এটা আর একটা বিষয় তো জামাত যে দাওয়াতি কর্মকাণ্ড চালিয়েছে সেই দাওয়াতি কর্মকাণ্ডের মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু থেমেছিল না এবং থেমে না থাকার যে নমুনা আমরা এই সময়টাতে দেখতে পাচ্ছি যখন একটি রাজনৈতিক পট পরিবর্তন হলো পরিবর্তন হলো এটি প্ল্যান এ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় বসলেন তারপর জামাতের এবং সমন্বয়কদের সম্মিলিত ছাত্র জনতার আন্দোলন বিএনপির আন্দোলন সব ধরুন যে যাই বলুন না কারণ সফল হলো শেখ হাসিনা পালালো এই পুরোটা যদি আপনি প্ল্যান এ ধরেন তো প্ল্যান এ ধরেন এখন প্ল্যান বিটা কি বিশ্বাস করেন প্ল্যান বি এর জন্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এক্সেপ্ট জামাত ছাড়া আর কোনো দলের কোনো প্রস্তুতি ছিল না বিএনপি তো কল্পনাই করতে পারেনি যে শেখ হাসিনা পালিয়ে যেতে পারেন আশাও করেননি যেন তার মানে সাপোর্ট দিয়েছেন লজিস্টিক সাপোর্ট দিয়েছেন এটা আমি জানি সবই ঠিক আছে কিন্তু এটা যে শতভাগ সফল হবে সফল হলে আমাদেরকে হঠাৎ করে কী করা লাগতে পারে এই বিষয়গুলো প্ল্যান বি বিএনপির মধ্যে ছিল না আওয়ামী লীগের নিকটে কোনো প্ল্যান বি ছিল না তারা দুটানার মধ্যে ছিল অনেকে পালিয়ে গেছেন অনেকে চিন্তা করছিলেন পালাবেন অনেকে মনে করছেন না পালাতে হবে না কিন্তু সত্যিকার অর্থে পরাজিত হবে এবং আজকের এই দুরবস্থার সৃষ্টি যদি হয় সেক্ষেত্রে তাদের প্ল্যান বি বিকে যেমন ওয়ান ইলেভেনের সময় তাদের একটা প্ল্যান বি ছিল ফলে যেই মুহূর্তে শেখ হাসিনা গ্রেপ্তার হলেন এক এগারো সময় সঙ্গে সঙ্গে তিনি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং ভারপ্রাপ্ত সভাপতি তিনি নিয়োগ দিয়ে দিলেন লিখিত এবং দ্যাট ওয়াজ দ্য ভেরি স্মার্ট ডিসিশন কিন্তু এবার এখন পর্যন্ত তারা কোনো প্ল্যান দিয়ে প্ল্যান ছি তাদের কিছুই নেই তারা যা কিছু করছেন এগুলো সব যাকে বলা হাওয়ার উপরে বিভিন্ন রকম যাকে বলা হয় পরিকল্পনা কথাবার্তা এই করে ঢুকে পড়বেন তারপরে এটা করবেন ওটা করবেন ইনুসের সফলতা তিনি পাবেন না ডক্টর ইনুস এই সমস্ত যাকে বলে অনেক কল্পনা কিন্তু তাদের কোনো প্ল্যান বি এখন পর্যন্ত তারা করতে পারেননি আমি আওয়ামী লীগের একজন লোকের সঙ্গে আলোচনা করছিলাম নেতা বড় নেতা তো তিনি বলছেন যে ভাই আপনার কাছে অনেক খবরাখবর আছে আপনি বলেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কী আমি বললাম যে কোনো ভবিষ্যৎ নাই তো তিনি বলেন যে ব্যাপারটা কী তেমন যে প্রথম ব্যাপার হলো যে আওয়ামী লীগ এখনও পর্যন্ত আপনারা কেউ বিশ্বাস করতে পারছেন না যে আওয়ামী লীগের পতন হয়েছে দুই নম্বর হলো যে আপনারা এখনো পর্যন্ত স্বীকার করছেন না যে আপনাদের ভুলের কারণে আপনাদের পতন হয়েছে তিন নম্বর হলো যে এই আওয়ামী লীগের রাজনীতিতে যারা কারাপ্টেড যারা দায়ী ব্যক্তি ইনক্লুডিং শেখ পরিবার তাদেরকে বাদ দিয়ে একটি নতুন নেতৃত্ব তৈরি করতে হবে এই বিষয়টা আপনাদের মস্তিষ্কে এখনো পর্যন্ত ঢুকছে না এবং এই তিনটা জিনিস ছাড়া আপনাদের কখনোই ক্ষমতায় আসা হবে না আগে সরি বলতে হবে তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য আপনার শুধু প্ল্যান দিয়ে থাকলে হবে না আপনি অনেক কিছু করতে পারবেন কলা কৌশল করতে পারবেন কিন্তু আপনাকে যদি বিজয়ী হতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সৎ হতে হবে সৎ চিন্তা করতে হবে এবং অতীত কর্মকাণ্ডের জন্য অনুশোচনা করতে হবে এবং ভবিষ্যতে ভালো কাজ করার জন্য পরিকল্পনা থাকতে হবে যেটি যদি কোনো রাজনৈতিক দলের মধ্যে না থাকে তাহলে সেই রাজনৈতিক দল কখনো ঘুরে দাঁড়াতে পারে না অতীতে কেউ পারে না আগামীতে কেউ পারবে না একটার পর একটা বিশৃঙ্খলা হবে খারাপ সময় আসবে কিন্তু পরিবর্তন হবে না কিন্তু যেই মুহূর্তে আপনি রিনোভেট করবেন নিজেকে ভালো চিন্তা করবেন তো সেটা আওয়ামী লীগের মধ্যে নেই একদম নেই ফলে ওই তারা কোনো প্ল্যান বি প্ল্যান সি কোনো কিছু বাদ দিয়ে শুধুমাত্র একটা স্বপ্নের মধ্যে আছেন কল্পনার মধ্যে আছেন কেউ মাজারে যাচ্ছেন কেউ জিকিরের আসনে বসছেন কেউ কামরূপ কামাক্ষা গিয়েছেন আলটিমেটলি অনেকে যাওয়ার চেষ্টা করছেন যে দেখি জাদু টনা মন্ত্র দিয়ে কোনো কিছু হয় কিনা কিন্তু জামাত সেখানে কিন্তু উল্টো কাজ করেছেন তারা নামাজ পড়েছেন কোরআন শিব পড়েছেন তসবি তাহলিল করেছেন হজ করেছেন জেল খেটেছেন জুলুম করেছেন তার সঙ্গে সঙ্গে যদি শেখ হাসিনার পতন হয় তাহলে তাদের করণীয় কী সেই বিষয়গুলো তাদের প্রস্তুতি ছিল এবং প্রস্তুতি থাকার কারণে দেখুন যে এ কালের সচিবালয় পুলিশে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসনিক জায়গাগুলোতে যে সকল লাভজনক গুরুত্বপূর্ণ এবং প্রভাব বিস্তার করে এই যে পদ এবং পদবীগুলো রয়েছে সেই পুরো জায়গাতেই জামাত যে সুযোগটা নিতে পেরেছে যেখানে জামাতের লোকজন যেভাবে বসতে পেরেছে এটা অন্য দলগুলো কল্পনাই করতে পারে না প্লাস জামাতের যে মতাদর্শগুলো তারা যে জিনিসগুলো চায় যে জিনিসগুলোর স্বপ্ন দেখে তাদের অভ্যাসগুলো এইগুলো আলটিমেটলি তারা স্পিড আপ করে দিয়েছে যেমন ওয়াজ এখন মানে এটা যেভাবে চলছে জামাতের তো মেইন হলো এই ওয়াজ করে দিল্লি ছাই ছায়দি বা তিনি যে ট্রেনটা চালু করেছিলেন ঠিক একই ট্রেনে বাংলাদেশে এখন ধরুন তাদের অন্তত এক ডজন জনপ্রিয় বক্তা আছেন সেখানে মিজানুর রহমান আজহারি আছেন তারপরে আরও অনেকে আমি নাম বলবো না মানে যারা জামাতি বক্তা হিসেবে খুবই জনপ্রিয় এবং তাদের অ্যাগেনস্টে জামাতের অ্যাগেনস্টে যদি বক্তা ধরেন তাহলে একমাত্র এনআত লাভবাসী জনপ্রিয় বক্তা যারা মূলত আহলে শূন্যতল জামাত মানে জামাতের উল্টো দিকে যারা রাজনীতি করেন বা বিশ্বাস করেন এ লাইনে একমাত্র এনায়তুল আব্বাসী ছাড়া আর কোনো জনপ্রিয় বক্তা জামাতের সমপর্যায়ের নেই তো ফলে কি হচ্ছে এনায়তুল আব্বাসী একা পারবেন না অন্যদিকে পুরো ওয়াজের মাঠটি লক্ষ লক্ষ মানুষকে সমবেত করার জন্য তাদের অসংখ্য বক্তা রয়েছে এবং তা আলটিমেটলি দে হ্যাভ স্টার্টের দেওয়ার জব তারা কাজ করেছে এবং কমের মাদ্রাসা তাবলিগ হেফাজত এই প্রতিটি জায়গাতে যতটা সম্ভব জামাত তার যে বিস্তৃতি এটি তারা প্ল্যান বি এর মধ্যে তারা করে ফেলেছে এরপর নিজেদের দল গোছানো তারপর কি করে এই সময়টিতে আরো বেশি প্রার্থী পাওয়া যায় তো সব মিলিয়ে যে জামাতের প্ল্যান বি সেই প্ল্যান বি অনুযায়ী কিন্তু এই মুহূর্তে আসলে সরকার চলছে আমরা দেখছি যে ডক্টর মোহাম্মদ ইনুস যাচ্ছেন সেখানে জামাতের আমির যাচ্ছেন না বা জামাতের আমিরের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের কোনো কথাবার্তা নেই কিন্তু জামাত এরকম একটা মানে বলে জাল বিস্তার করে রেখেছে এরকম একটা সিস্টেম তারা তৈরি করে ফেলেছে যেভাবে কোটা আন্দোলনটি প্রথম থেকেই তাদের নিয়ন্ত্রণ ছিল একইভাবে সরকারের সেই প্রথম দিন থেকে যেদিন সরকার শপথ নিল আজকে পর্যন্ত দেশে এবং দেশের বাইরে পুরো জিনিসটি কিন্তু তাদের নিয়ন্ত্রণে আছে অনেকে বিষয়টি বুঝতে পেরেছেন ধরতে পেরেছেন ধরে অনেকের গাত্রধাহ শুরু হয়েছে অনেকের আগে ক্রোধে জ্বালাজালি করছেন গোড়াগড়ি করছেন গালাগাল দিচ্ছেন কিন্তু জামাত নির্বিকার তারা তাদের প্ল্যান বি বাস্তবায়ন করে চলছে এবং প্ল্যান সি এর দিকে এগোচ্ছে এখন প্ল্যান বি যদি সফল হয় সেক্ষেত্রে জামাতের প্ল্যান সি সি কি হতে পারে সেটি নিয়ে হয়তো আগামীতে আরেকটি ভিডিও করব আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি